Mamata Banerjee সরকারে আসার পর থেকেই শিল্পে উন্নয়নের জন্য একাধিক পদক্ষেপ গ্রহণ করেছেন। রাজ্যে ব্যবসায় লগ্নি আনার জন্য প্রতি বছর বিজনেস সামিটও হয়। তথ্য প্রযুক্তি ক্ষেত্রেও অনেক পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনকে এবার তথ্য প্রযুক্তির সূর্যোদয় বলে উল্লেখ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করে লেখেন, আনন্দের সঙ্গে জানাচ্ছি যে মূলধারার ভারতীয় সংবাদ মাধ্যমগুলি এখন দেশের আইটি খাতে বিনিয়োগের ক্ষেত্রে বাংলার নেতৃত্বের বিষয়টি লক্ষ্য করতে শুরু করেছে। ইন্ডিয়া টুডে ম্যাগাজিন তাদের সর্বশেষ সংখ্যায় নিউ আইটি সানরাইজ শিরোনামে একটি লেখা প্রকাশ করেছে এবং উল্লেখ করেছে যে শীর্ষস্থানীয় সংস্থাগুলি পশ্চিমবঙ্গের রাজধানীর আইটি হাবগুলিতে ভিড় করছে চমৎকার অবকাঠামো এবং প্রতিভা পুলের দ্বারা আকৃষ্ট হয়ে। আজ বাংলায় নতুন আইটি সানরাইজ সম্পর্কে ভারতকে অবগত করা যাক। তারপর কি লিখছেন, দু হাজার এগারোতে রাজ্যে রাজনৈতিক ক্ষমতার পালাবদল হয়, চৌত্রিশ বছরের বামফ্রন্ট শাসনের অবসান হয়, ঘাস ফুলের পালে হাওয়া লাগে। তারপর থেকেই রাজ্যে অনেক ক্ষেত্রেই পরিবর্তন হয়। শিল্পক্ষেত্রে পরিবর্তন আনতে মরিয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনেক পরিবর্তন এসেওছে। তথ্য প্রযুক্তি ক্ষেত্রেও অনেক পরিবর্তন হয়। সল্টলেকের সেক্টর ফাইভ চত্বরে আইটি হাবের পাশাপাশি নিউ টাউনও এখন নতুন গন্তব্য বিভিন্ন সংস্থার। নতুন নতুন অফিস গড়ে উঠছে একাধিক সংস্থার। সেসব বিষয়ই এদিন এক্স হ্যান্ডেলে পোস্ট করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর পোস্টে লেখা, বাংলা এখন তথ্য প্রযুক্তিতে দেশকে নেতৃত্ব দিচ্ছে, তা মেনে নিচ্ছে মূল স্রোতের সংবাদ মাধ্যমগুলিও। আইটি সংস্থাগুলি এখন বাংলায় বিনিয়োগ করতে আগ্রহী। সম্প্রতি ইন্ডিয়া টুডে পত্রিকায় একটি প্রতিবেদনে প্রকাশ হয়েছে যার নাম আ নিউ আইটি সানরাইজ, যেখানে স্পষ্ট লেখা, প্রথম সারির বিভিন্ন সংস্থা এখন বাংলার রাজধানীর দিকে ধেয়ে চলেছে সেখানকার দারুণ পরিকাঠামো আর মেধার প্রাচুর্য দেখে। এখন সময় এসেছে গোটা ভারত দেখুক কিভাবে তথ্য প্রযুক্তিতে সূর্যোদয়ের পথে এগিয়ে চলেছে বাংলা। এ বিষয়ে আমার সহকর্মী অনির্বাণ সিংহ রায় তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
পশ্চিমবঙ্গ সরকার দ্বারা আমরা বিভিন্ন সময় দেখেছি বাণিজ্যিক সম্মেলন, শিল্প সম্মেলন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর থেকে সেটা কিন্তু একেবারে বলা যায় যে প্রতি বছর হয়েই চলেছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে তথ্য প্রযুক্তির যে সেক্টর রয়েছে, আইটি সেক্টর, সেখানে কি পশ্চিমবঙ্গ ভারতের বিভিন্ন জায়গার ক্ষেত্রে এগিয়ে রয়েছে, সেই প্রশ্ন কিন্তু অনেক জায়গাতেই উঠে যায়। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই একটি টুইট করেছেন এবং সেই টুইটে জানিয়েছেন যে বিভিন্ন বা একেবারে ভারতীয় বিভিন্ন আইটি যেই সিটিগুলো রয়েছে তার মধ্যে শহর কলকাতা অন্যতম একটি এবং একেবারে আমাদের অর্থাৎ ইন্ডিয়া টুডে ম্যাগাজিনের একটি একেবারে যে আর্টিকেল, সেই আর্টিকেল অনুযায়ী যে নিউ IT rise, সেই আর্টিকেল অনুযায়ী কিন্তু এই মুহূর্তে সেই তথ্য উঠে আসছে এবং সেটাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সরাসরি টুইটারে টুইট করে জানিয়েছেন এক্স হ্যান্ডেলে যে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষে বিভিন্ন IT সিটির মধ্যে কলকাতাও অন্যতম এবং মেন স্ট্রিম মিডিয়া তা সেই সেই বিষয়টা কিন্তু এই মুহূর্তে ধ্যান দিচ্ছে, সে কথা কিন্তু ইতিমধ্যেই mamata banerjee জানিয়েছেন। এবং মূলত বলে রাখা ভালো যে ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকটি বাণিজ্যিক সম্মেলন, শিল্প সম্মেলন পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা করা হয়েছে এবং ইতিমধ্যেই আমরা বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটের মতন সম্মেলনও দেখেছি। কিন্তু তারই মধ্যে ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের তরফে একটি বড় IT hub, যেটা একেবারে নিউ টাউন এবং যে সেক্টর ফাইভ এলাকা রয়েছে সেখানে আলাদা করে করার যে কথা, সেই ঘোষণাও কিন্তু ইতিমধ্যে করা হয়েছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে কিন্তু স্পষ্ট হচ্ছে কোথাও গিয়ে যে তথ্য প্রযুক্তি যে বিভাগ রয়েছে, অর্থাৎ IT sector রয়েছে, সেখানে কিন্তু বিশেষ ধ্যান দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার এবং সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলে আসেন এবং একেবারে বাইরের যে কোম্পানিগুলো রয়েছে তাদেরকেও কিন্তু বিনিয়োগ করার কথা বারবার করে আমরা দেখেছি যে গ্লোবাল বিজনেস সামিট যখন হয়েছে, সেই গ্লোবাল বিজনেস সামিটে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি করজোড়ে বিভিন্ন বিনিয়োগকারীদের নিবেদন করেছেন যে তারা যাতে এসে এখানে পশ্চিমবঙ্গে বিনিয়োগ করে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে স্পষ্ট হচ্ছে কোথাও গিয়ে যে পশ্চিমবঙ্গ বা ঠিক কয়েক বছর আগে যেমনটা ছিল সেখান থেকে কিন্তু তথ্য প্রযুক্তি যে বিভাগ রয়েছে সেই বিভাগে অনেক বেশি উন্নতি করেছে, এমনটা সরকারের তরফ থেকেই সেই যে সংখ্যা সেই সংখ্যা দেওয়া হয়েছে। এবং তার পাশাপাশি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের India Today ম্যাগাজিন, সেই ম্যাগাজিনেও কিন্তু সেই তথ্য প্রকাশ পেয়েছে এবং সেই তথ্য প্রকাশ পাওয়ার পাশাপাশি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা সরাসরি এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন। ফলে এই মুহূর্তে আগামী দিনে নিউ টাউন এবং রাজারহাটের বিভিন্ন এলাকায় যেখানে কিন্তু বিস্তারভাবে তথ্য প্রযুক্তি বিভাগের বিভিন্ন কেন্দ্র গড়ে তোলার জন্য পশ্চিমবঙ্গ সরকার যে প্রচেষ্টা করছে, সেই প্রচেষ্টা আরো দৃঢ় হবে এবং আগামী দিনে কিন্তু আরো মানুষ, আরো ছেলে মেয়ে যারা কলেজ বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বেরোচ্ছে তারা কিন্তু চাকরিতে নিয়োগ পাবে, এমনটাই কিন্তু পশ্চিমবঙ্গ সরকার দ্বারা বলা হচ্ছে।
প্রসঙ্গত, মে মাসেই শিল্প সম্মেলনে গিয়ে শিল্পের ক্লাস নিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee.
সেখানে চপের দোকান দিয়ে আপনি কিভাবে বানাবেন তিনতলা বাড়ি? উনিশে মে মুখ্যমন্ত্রী Mamata banerjee শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে আয়োজিত North Bengal Business Summit twenty twenty ফাইভে গিয়েছিলেন। স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করার ক্ষেত্রে ফের তেলে ভাজার দোকানের প্রসঙ্গ তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিলিগুড়িতে মমতা বলেন, আলুর চপ বেগুনির দোকান দেখেছি, ছোট দোকান চালিয়ে তিনতলা বাড়ি বানিয়েছে। আমি দেখেছি ঘরে ঘুগনি বানিয়েও পরিবার চালানো যায়। চায়ের দোকান, মোমোর দোকান ফাঁকা দেখেছেন কখনো? ছোট শিল্প, ক্ষুদ্র শিল্প, বহু মানুষের সংস্থান। মমতা বলেন, উজ্জ্বলা সিনেমার উজ্জ্বলা সিনেমার ওখানে একটি চপের দোকান ছিল, আপনজন নাম, কত টাকা করেছেন জানেন? ভাবতেও পারবেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন সেদিন শোনাবো আপনাদের।
मैं दार्जिलिंग में खुद देखा, एक ही रूम है, लेकिन बाहर में देखो एक शॉप बनाया, जैसे उसका परिवार चल सका, चल सकता है। ऐसा बहुत सारे आइडिया है। हमको बहुत लोग गाली देता है इसी के लिए, सब लोग नहीं, कोई कोई अपोजिशन। अगर हम कहते हैं कि छोटा सा एक दुकान बनाओ, छोटा से दुकान में भी बहुत बड़ा काम होता है। अरे हम देखा है, जिंदगी से सीखा है। हम जो एरिया में रहते हैं, जो क्षेत्रों में, एक छोटा से आलू चॉप, बेगुनी और वेजिटेबल चॉप का दुकान है, पता है कितना जगह है? ये हम टेबल लेके बैठे हैं ना, ऐसा छोटा जगह है, लेकिन वो अभी दो तीन तला करके फ्लैट बनाया। कैसे बनाया? वो हमारा उधर में एक दुकान था अपनजन कह के, मैंने देखा उज्ज्वला सिनेमा का ऑपोजिट में, इधर में, और तपन थिएटर का इधर में, छोटा से एक दुकान, कितना रुपया कमाया आपको पता नहीं है। एक हॉकर भी अगर चाहे कि हम घर में घुगनी बनाएं, हम चाय पत्ती ले जाए, और अभी तो सस्ता हो गया चाय, कोई तो मिल्क नहीं पीता है, चाय में मिल्क नहीं देता है, शुगर नहीं डालते हैं, ग्रीन टी पसंद करते हैं, ब्लैक टी पसंद करते हैं, चाय का खर्चा भी कमती हो गया, लेकिन पहाड़ में थोड़ा ज़्यादा चीनी खाते हैं, ये भी मेरे को पता है, उसका चीनी पायस का खीर का तरह उसको होता है।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।